জাতিকে বিভিন্নভাবে বিভাজিত করার ষড়যন্ত্র চলছে। ভারতীয় প্রক্সি স্বৈরাচার খুনি হাসিনা পালিয়ে গেলেও তার রেখে যাওয়া দোসররা এখনও দেশের গুরুত্বপূর্ণ স্থানে বসে আছে। গতকাল আমরা দেখেছি বিরক্ত হয়ে পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছিলেন জুলাইয়ের রক্তের উপর প্রতিষ্ঠিত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এর জন্য মূলত এই ভারতীয় দোসর এবং আওয়ামী ফেসিবাদের দোসররাই দায়ী, যারা মূলত বিভিন্ন সেক্টরগুলো থেকে দেশকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা চালাচ্ছে। গণ অভ্যুত্থানের পর থেকে রাজনৈতিক দলগুলোর উচিত ছিল সরকারকে সহযোগিতা সহযোগিতা করা, প্রয়োজনীয় সংস্কার শেষ করে জাতীয় নির্বাচনের দাবি করা। কিন্তু আমরা দেখেছি রাজনৈতিক দলগুলো সহযোগিতা না করে জুলাইয়ের সরকারকে গলা টিপে ধরেছে। পাঁচ আগস্টের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ভেঙে যখন বিভিন্ন রাজনৈতিক দল এবং প্ল্যাটফর্ম তৈরি করা হলো, তখন থেকেই জুলাই শক্তির মধ্যে ফাটল ধরেছে। আমরা সেই ঐক্য ফিরিয়ে আনতে চাই। দেশকে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে দেশ ও দেশের বাইরে থেকে নানা ধরনের ষড়যন্ত্র চলছে। ভারতের সঙ্গে মিলে খুনি হাসিনা বাংলাদেশের রাজনৈতিক শৃঙ্খলা নষ্ট করছে। ভারতীয় এজেন্টরা জুলাইয়ের শক্তিগুলোর মধ্যে ফাটল তৈরির বিভিন্ন ধরনের অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। গত দশই মে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছিলেন, আগামী তিরিশ কর্মদিবসের মধ্যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘোষণা করা হবে। আমরা দেখতে পাচ্ছি তারপর থেকেই ভারতপন্থী দলগুলোর পাগলের মতো ছোটাছুটি করা শুরু করছে। একদিকে ভারত, অপরদিকে দেশে থাকা দিল্লিপন্থীরা সরকারকে চাপ দিচ্ছে। আমরা ভারতীয় প্রক্সিদের স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তিরিশ কর্মদিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রকাশ না হলে পরবর্তী পরিস্থিতির জন্য উপদেষ্টা পরিষদের সদস্য এবং তাদের সহযোগিতা করা রাজনৈতিক দল বা সংগঠনকে দায়ভার নিতে হবে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের হাতকে আরো শক্তিশালী করতে জুলাই ঐক্য মনে করছে সরকারের উপদেষ্টা পরিষদের আমূল পরিবর্তন প্রয়োজন। উপদেষ্টা পরিষদের যে সকল সদস্যরা ভারতীয় এজেন্ডা বাস্তবায়নে নিজেকে ব্যস্ত রেখেছে, তাদের চিহ্নিত করে দ্রুততম সময়ের মধ্যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং উপদেষ্টা পরিষদকে পুনর্গঠন করতে হবে। আমরা জুলাই ঐক্য থেকে ঘোষণা দিতে চাই, জন্মভূমির স্বার্থে জুলাই যোদ্ধারা আবারও রক্ত দিতে প্রস্তুত। আগ্রাসন রুখতে একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়তেই জুলাই ঐক্যের পথ চলা অব্যাহত থাকবে। এ পর্যায়ে আমাদের জুলাই ঐক্যের দেশের
যেই কর্মসূচির মধ্য দিয়ে আমরা জুলাইয়ের চেতনাটাকে আবারও রিভাইভ করতে চাই। কেন? কারণ হচ্ছে একতার বাংলাদেশের প্লাবন তারিক ভাই বলেছেন যে আমরা দেখেছি যে কিছুদিন, এই অল্প কিছুদিনের মধ্যে জুলাই শক্তিদের মধ্যে একটা বিভাজন তৈরি করার একটা ষড়যন্ত্র আমরা প্রত্যক্ষ করেছি। আমরা এটা দৃশ্যমান রাখতে চাই মানুষের সামনে যে দেশের প্রশ্নে আমরা কখনো বিভাজিত নই, আমরা সব সময় একতাবদ্ধ। আমরা ডক্টর ইউনূস সাহেবের যেই পদত্যাগের যে গুঞ্জন শুনেছি, সেখানে আমরা ওনাকে আস্থা রাখতে আস্থা দিতে চাই যে ডক্টর ইউনূস সাহেব, ততক্ষণ পর্যন্ত আমরা আপনার সাথে একাত্ম আছি, আমরা আপনার পাশে আছি, আমরা আপনাকে ছেড়ে যাই নাই যতক্ষণ পর্যন্ত আপনি জুলাইকে ধারণ করে রাষ্ট্রকে পরিচালনা করবেন। আমরা সেই ডক্টর ইউনূস সাহেবের সাথে আছি যেই ডক্টর ইউনূস নিজে এটা প্রমাণ করবেন, আমাদের সামনে দেখাবেন যে দুই হাজার শহীদ এবং একত্রিশ হাজার আহত যেই রক্ত দিয়া দেওয়া হয়েছে জুলাইয়ে, সেই রক্তের বিনিময়ে উনি আজকে দেশে দায়িত্ব নিয়েছেন। এবং হচ্ছে যেই ফেসিবাদের পতন হয়েছে, সেই ফেসিবাদের পতন এই যে জুলাইকে ধারণ করে উনি বিচার নিশ্চিত করবেন, এই ধরনের পদক্ষেপগুলো যেই ডক্টর ইউনূস সাহেব নেবে, আমরা তার সাথে সর্বাত্মকভাবে সহযোগিতা করার জন্য সবসময় প্রস্তুত আছি। পরিশেষে আজকে যেই কর্মসূচি ঘোষণা হবে, এই কর্মসূচির মাধ্যমে আমরা দেশবাসীর কাছে এটা প্রমাণ রাখতে চাই যে একজন ব্যক্তি বা দলের থেকে দেশ বড়। এই যে দেশের প্রশ্নে আমরা সব সময় এক হয়ে যেতে পারি, সকল সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে, সেই প্রমাণটা আমরা আবার পুনরায় ফিরিয়ে আনতে চাই। যারা ষড়যন্ত্রকারী, যারা বিভাজন আমাদের দিকে ঠেলে দিতে চায়, তাদেরকে আমরা এটা দেখাতে চাই যে দেশবাসীরা, দেশপ্রেমিকরা কখনো বিভাজিত নয়। সর্বশেষ আমি অনুরোধ রাখবো দেশের সাধারণ জনতার কাছে, যেই কর্মসূচি ঘোষণা হতে যাচ্ছে জুলাই ঐক্যের প্ল্যাটফর্ম থেকে, এখানে আমরা কোনো রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য এই কর্মসূচি দিচ্ছি না, বা এই ধরনের সংকীর্ণ কোনো চিন্তার জায়গা থেকে আমরা এখানে সম্পৃক্ত হইনি। জুলাই ঐক্যের এই আহ্বানে জুলাইকে আবারও ধারণ করে দেশপ্রেমের যেই চেতনা আছে, সেই চেতনাকে প্রমাণ দেওয়ার জন্য হলেও আমরা যে দেশের প্রশ্নে ব্যক্তি এবং দলের সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে এক হতে পারি, সেই প্রমাণ দেওয়ার স্বার্থে আমরা সবাই আবারও এই কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব, সেই প্রত্যাশা এবং উদাত্ত আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।